পশ্চিমবঙ্গ সরকারের অসামান্য উদ্যোগ কর্মশ্রী প্রকল্পে নবতম সংযোজন কর্মশ্রী পোর্টাল। ডিস্ট্রিক্ট লেভেলে ইউজার ক্রিয়েট করতে হলে প্রথমে পোর্টালে লগ ইন করতে হবে। কর্মশ্রী পোর্টালে লগ ইন করবার জন্য পোর্টালের হোম পেজে গিয়ে পেজের ডান দিকে উপরে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। একটি নতুন পেজ খুলে যাবে, যেখানে লেখা থাকবে সাইন ইন। এই পেজের নির্দিষ্ট জায়গায় ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এরপর ইউজারের ফোনে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, যেটি পরবর্তী পেজের নির্দিষ্ট জায়গায় দিতে হবে। লগ ইন করবার পরে স্ক্রিনে বাম দিকে ইউজার ক্রিয়েশনে ক্লিক করতে হবে। এরপর নিচে যে দুটি অপশন আসবে তার মধ্যে প্রথম অপশন ডিপার্টমেন্ট ইউজারে ক্লিক করতে হবে। এরপর স্ক্রিনের ডান দিকে একটি ফর্ম আসবে, যেখানে ডিস্ট্রিক্টের স্থানে নির্দিষ্ট জেলার নাম লিখবার পর নোডাল অফিসারের নাম, designation, mobile number, email address, অফিসের নাম এগুলো ফর্মে সঠিকভাবে পূরণ করতে হবে। তার পরবর্তী অংশের রোলের জায়গায় পিআইএ অপশনটি বেছে নিতে হবে এবং সম্পূর্ণ অফিস অ্যাড্রেস টাইপ করতে হবে। এরপর সম্পূর্ণ ফর্মটি ভালোভাবে চেক করে নিয়ে রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। রেজিস্টারে ক্লিক করলে স্ক্রিনে একটি পপ আপ উইন্ডো খুলে যাবে, যেখানে লেখা থাকবে সাকসেস এবং সেখানে নবনির্মিত ইউজার আইডি দেয়া থাকবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রতিটি ইউজারের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে পাঠানো হবে। এরপর ডিপার্টমেন্ট ইউজার লিস্ট চেক করলে ডিস্ট্রিক্ট লেভেল নোডাল অফিসারের নাম ও ইউজার আইডি দেখা যাবে।